আমার সাথে কম্পিটিশন করে জিততে পারিস না বলে এখানে ওখানে এখানে ওখানে আমার নামে বাজে বাজে কথা বলে বেড়াস শোন শোন তোরা যখন মায়ের কোলে শুয়ে কোলে শুয়ে

আর বেলসি বাড়াবাড়ি করল না না তোকে এমন বেস মারবো মুড়ির টিনের মতো ঘুরিয়ে দিয়ে চলে যাব চলে যাব নদিয়ার টিন ভাঙা লোহা ভাঙার কাছে তোর সেটটা বিক্রি করে বিক্রি করে পাপড় খেতে হবে মনে রাখে তো সালা কুকুর বিড়ালের সাথে কম্পিটিশন করে জিতে যাস বলে নিজেকে হিরো ভাবিস